আমরা সবাই জানি এখন বৈশাখ মাস পড়ে গেছে, কারণ কদিন আগেই কিন্তু আমাদের পয়লা বৈশাখ গেল। তাই আশা করি আমরা সবাই জানি এখন বৈশাখ মাস, আর বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় বৃষ্টি হবে না, এটা কখনো হতে পারে? আর বৈশাখ মাসে কিন্তু আমাদের এখানে এটা প্রথমবার বৃষ্টি হলো, নতুন নতুন বৃষ্টির ছোঁয়া, উফ অসাধারণ থেকে অসাধারণ, নতুন নতুন বৃষ্টির ছোঁয়া গায়ে লাগছে, মানে জাস্ট দারুণ। আর তোমরা পিছনের আকাশটা দেখতে পাচ্ছ, আকাশটা জাস্ট দুর্দান্ত, মানে এত সুন্দর যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এইসব ওয়েদারে না থাকতে খুব ভালো লাগে, আর তার সঙ্গে যদি এক কাপ চা হয়, উফ আর কোনো কথাই হবে না, জাস্ট দারুণ থেকে ফাটাফাটি চলে যাবে, এত সুন্দর। বাট তোমরা কি করলে এই কালবৈশাখীতে? আমি তো কালবৈশাখীর বৃষ্টিতে ভিজে নিয়েছি, তোমরা তোমরা বৃষ্টিতে ভিজলে? এমনি প্রকৃতির সৌন্দর্য দৃশ্য দেখলে?